আবাস যোজনার লিস্ট থেকে নাম বাদ যাওয়ার কারণে কুপিয়ে খুন পঞ্চায়েত সদস্যার স্বামীকে, এমনটাই চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। হাওড়ার উলুবেড়িয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাস্থল থেকে যেটা জানতে পারা গেছে, হাওড়ার উলুবেড়িয়ার বিশ্বেশ্বরপুরের প্রাক্তন পঞ্চায়েত সদস্যা রানুবালা পণ্ডিতের স্বামী সমীরণের সাথে তার ভাই বিকাশ পণ্ডিতের আবাস যোজনার লিস্ট থেকে নাম বাদ যাওয়ার কারণে দীর্ঘদিন ধরে চলছিল বচসা। যার জেরে গতকাল রাতে সমীরণ বাবু বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের নিয়ে হামলা চালায় বলেই অনুমান মৃতের পরিবারের। অভিযোগ, 2018 থেকে 2023 সালে যে আবাস যোজনার লিস্ট বেরিয়েছিল তাতে নাম ছিল বিকাশ পণ্ডিতের। পরে সেই লিস্ট থেকে বাদ গেল, নাম বাদ গেলে সন্দেহ করা হয় তার দাদা তথা প্রাক্তন পঞ্চায়েত সদস্যা রানুবালা পণ্ডিতের স্বামীকে, যার জেরে বেশ কয়েকদিন ধরে চলছিল বচসা। গতকাল রাতে জমির মালপত্র নিয়ে বাড়ি ফেরার সময় অতর্কিতে কিছু দুষ্কৃতী সমীকরণের ওপর ধারালো অস্ত্রের কোপ বসাতে থাকে। চেঁচামেচি করলে দুষ্কৃতীরা ঘটনাস্থল থেকে চম্পট দেয়। এরপর এলাকায় লোকজন ছুটে এসে সমীরণ বাবুকে উদ্ধার করে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজে পাঠায়। রাতে তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয় এবং সেখানেই তার মৃত্যু হয়। ঘটনাস্থলে উলুবেড়িয়া থানার পুলিশ গিয়ে বিষয়টি খতিয়ে দেখেছেন। আদৌ তার ভাই বিকাশ পণ্ডিতের কাজ কিনা, কি বিষয় এই খুন, কারা যুক্ত রয়েছে তার খোঁজে তল্লাশি চালাচ্ছে উলুবেড়িয়া থানার police. Bureau report, JBP news Bangla.
আমার।
আমি আর কি এরিয়া না রে।